আপনি কি অনলাইন Money ট্রান্সফারের জন্য UPI ব্যবহার করেন? 1 আগস্ট থেকে বদলে যাচ্ছে UPI লেনদেনের চারটি গুরুত্বপূর্ণ নিয়মে। এর কি প্রভাব পড়বে UPI গ্রাহকদের ওপর এবং NPCI online প্রতারণা থেকে গ্রাহকদের সুরক্ষিত রাখার জন্য কি কি নির্দেশিকা জারি করলো, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে যারা অনলাইনে Money ট্রান্সফারের জন্য UPI ব্যবহার করে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক এবং হাইপ ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে দেখে নেওয়া যাক অনলাইনে Money ট্রান্সফারের জন্য UPI লেনদেনে কোন কোন নিয়মের পরিবর্তন করা হচ্ছে। অটো পেমেন্টের সময়ের পরিবর্তন। আপনি কি বিভিন্ন ওটিপি অ্যাপ বা এসআইপিতে বিনিয়োগের জন্য অটো পেমেন্ট অপশান চালু রেখেছেন? তাহলে 1 আগস্ট থেকে শুধুমাত্র নন পিক আপ টাইম অর্থাৎ সকাল 10টার আগে, দুপুর 1টা থেকে বিকেল 5টা এবং রাত্রি 9:30টার পরে আপনি অটো পেমেন্ট করতে পারবেন। ব্যালেন্স চেক, আপনি একদিনে সর্বোচ্চ 50 বার ব্যালেন্স চেক করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন, আপনার মোবাইল নাম্বারের সাথে সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আপনি একদিনে সর্বোচ্চ 25 বার চেক করতে পারবেন। এবং স্ট্যাটাস চেক, ধরুন আপনি কোনো পেমেন্ট করেছেন বাট সেটি ফেল্ড হয়েছে, তাহলে তার স্ট্যাটাস চেক আপনি সর্বোচ্চ 3 বার 90 সেকেন্ডের ব্যবধানে করতে পারবেন। এছাড়াও 30শে জুন থেকে UPI লেনদেনে একটি গুরুত্বপূর্ণ আপডেট করা হয়েছে, যেখানে আপনি কোনো ব্যক্তিকে Money ট্রান্সফারের সময় ওই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে নিবন্ধিত নাম আপনি দেখতে পাবেন। ফলে অনলাইন প্রতারণা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। এবার দেখে নেওয়া যাক অনলাইন প্রতারণা থেকে গ্রাহকদের সুরক্ষিত রাখার জন্য NPCI কোন কোন নির্দেশিকা জারি করলো। শুধুমাত্র বিশ্বস্ত অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করুন। কোনো ব্যক্তির সাথে ওটিপি বা UPI pin share করবেন না। কোনো লেনদেন করার আগে তার সমস্ত ডিটেলস ভালো করে যাচাই করুন এবং পেমেন্ট অ্যালার্ট চালু করে রাখবেন। এছাড়াও UPI আর কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।